সো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভ্লগে। আগের দিন তো দেখিয়েছো, যারা আমার আগের ভ্লগটা দেখেছো, আশা করি বেশি জন দেখোনি, কারণ এখন দেখলাম হয়তো 5-6টা ভিউজ হয়েছে। তো যাই হোক, আগের দিন যারা আমার ওই ভ্লগটা দেখেছো তোমরা জানোই যে আমাদের বাড়িতে পুজো। তো আজকে সেই পুজোর দিন। তো এইবার আমি চলে এসেছি আমার পিসি বাড়িতে বক্সগুলো নিতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জেবিএল রাখা আছে। এই বক্সগুলো নিয়ে আমি আমার দাদা চলে যাবো আমাদের বাড়িতে, বক্সগুলো সেট আপ করবো, তারপরে তো দুমদাম দুমদাম বাজানো চালু করে দেবো। আর এক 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 করে অনেক দূরে না, একদম কাছেই। এইখানে মাইকের সেট আপ পুরো রেডি হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের এখানে কারেন্ট নাই। মানে এতক্ষণ কারেন্ট ছিলই, যখনই বক্স বাজাবো তার আগে দেখছি বোর্ডে লাইন নেই, মানে কারেন্টই নেই। আর এখানে আমাদের ঠাকুর মন্দির পুরো রেডি হয়ে গেছে। কালকে রাত্রেবেলা আমরা এই কাজগুলো করেছিলাম। এই দেখো আমি আর বাবা মিলে করেছিলাম এই কাজগুলো, ভালোই লাগছে। আর আমার দিদিও চলে এসেছে। ঠাকুর মন্দির কতটা আমরা কি করেছি সেটাই তোমাদের দেখাবো। দিদিকে মন্দিরে গেট ধরিয়ে দিয়েছি, দিদি আর নড়তে পারছে না, এত ভারী মন্দিরের গেট। তারপর আবার রেখে দিল দিদি। তো আমি এখন চলে এসেছি অরূপদের বাড়িতে। অরূপদের বাড়িতে অনেক কিছু গাছপালা আছে, সেই গাছের ওখান থেকে নেওয়ার, যেমন বকুল গাছ লাগে পুজোয়, তার সাথে বট গাছ লাগে, আরও কি কি যেন বললো ঠিকঠাক মনেও নাই। তো এখন তো এখানে বট গাছ দেখতে পাচ্ছি, এই ছোট্ট বট গাছটা। আর আরও লাগে অশ্বত্থ গাছের পাতা লাগে, আরও অনেক কিছু লাগে। সেগুলো কোথা থেকে কোথা থেকে জোগাড় করবো সেটা দেখার। কিন্তু এইখানটায় দেখো একটা অবাক করা জিনিস দেখে ফেললাম আমি, যেটা আমার খুবই ভালো লাগলো। এখানে কি কি গাছ ছিল অরূপ? তাল গাছের মধ্যে দেখো পেঁপে গাছ হয়ে গেছে, মানে তাল গাছের মধ্যে কলা গাছ হয়ে গেছে, কলা গাছ হয়ে গেছে। ভগবানের কি সৃষ্টি, কি কৃপা, তাল গাছের মধ্যে কলা গাছও আজকাল পসিবল। এখন তো বট গাছ আর বকুল গাছ তো আমরা পেয়ে গেছি। এবার আমাদের জগডুমুর গাছের দরকার ছিল, আর সেখানে হচ্ছে অরূপদের বাড়িতে আছে এখানে জগডুমুর গাছ। সেখানে অরূপ ওখানে উঠে সকাল সকাল আমার জন্য কতটাই কষ্ট করছে তোমরাই দেখো।
বাড়ি এসে দেখি চন্দন কাকা এখানে চেয়ার টেবিল নিয়ে এসেছে।
তো এখন আমরা এবার যাচ্ছি ঠাকুর ভীষণ দিতে, ঠাকুর নিরঞ্জনের পথে। এটা শুধু বডি দেখাতেই ব্যস্ত, এ শুধু বডি দেখাতেই ব্যস্ত, বিরাট বডি মনে হচ্ছে ওর, এক কেলিয়ে দেবো একদিন।
তো পাঞ্জাবি পরে আমি তো রেডি ঠাকুর আনবার জন্য। এবছর আমি প্রথম উপোস করেছি, কোনো বছরে আমি উপোস করিনি, কিন্তু এবছর উপোস করেছিলাম শুধুমাত্র মায়ের পুজো দেওয়ার জন্য। তো আমাদের ঠাকুরকে তো এখানে গহনা পরানো হচ্ছিল, গহনা পরিয়ে ভ্যানে উঠিয়ে বাড়ি নিয়ে আসি, আর মা তখন সুন্দর করে বরণ করে নিচ্ছিল। আর এখন দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য, মানে পুরো জোশ একদম ভরপুর, খিদে একটুকু পাইনি। মায়ের পুজো বলে সবাই বলছিল খিদেই পাবে না তোর। তো তারপরে তো আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে অবশেষে খিচুড়ি খাওয়ার পালা শুরু হয়ে যায়। আর এখানে সবাই খিচুড়ি খাক। তোমরা এরকম ভ্লগ দেখতে গেলে সাবস্ক্রাইব করো।